আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব হারাম সম্পর্ক বিচ্ছিন্ন করার দোয়া। কোন আমল করলে হারাম থেকে আপনার মন উঠে যাবে, হালালের দিকে আপনার মন বসবে, হারাম সম্পর্ক আপনি কোন আমলের মাধ্যমে বিচ্ছিন্ন করতে পারবেন, এমন একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তখন আপনাকে এই আমলটা এগারো দিন প্রত্যেক দিন এক হাজার বার করে শেষ রাতে গোসল করার পরে, যে নিয়ম বলা হলো এই নিয়ম ছাড়া অন্য কোনো নিয়মে এই আমল হবে না। শেষ রাতে গোসল করার পরে এক হাজার বার টানা এগারো দিন, মধ্যে বাদ পড়ে গেলে আবারও আমলটা শুরু থেকে করতে হবে। এই আয়াতটা পাঠ করলে হারাম সম্পর্ক আপনি যার সাথে চাইছেন তার থেকে বিচ্ছিন্ন করতে পারবেন। অর্থাৎ আপনি হারাম ছেড়ে হালালের দিকে আসতে চাচ্ছেন, তবে আপনি কাউকে এমন পর্যায়ে রেখে চলে আসলেন যার সাথে আপনার ঘনিষ্ঠতা হয়ে গেছে, তখন আপনি হারাম সম্পর্ক থেকে বাঁচার আমল করলেন, তখন আপনার জন্য এই আমল করা উচিত না। তখন আপনার উচিত যার সাথে এই জাতীয় সম্পর্ক করেছেন তাকে বিয়ে করে নেবেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে অপকর্ম থেকে নাজায়েজ উদ্দেশ্যে এই সমস্ত আমলে কাজ হবে না, জায়েজ উদ্দেশ্যে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এবং প্রত্যেক দিন এই এগারো সারা জীবন তো পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথে পড়তে হবে, বিশেষ করে এই এগারো দিন, এবং পড়ার মতো পড়তে হবে যেন আপনার নামাজটা কবুল হয়। আপনি মুহূর্তের মধ্যে নামাজ পড়ে ফেললেন, আপনার সূরা কেরাত ঠিক নেই, আপনি পরে দাবি করলেন আমার আমল হয় না, তো আমলে কেন কাজ হবে না? আমল তো কারো বানানো না, দুই দিন পর পর আমল আবিষ্কার হচ্ছে, বিষয়টা এমনও না। হাজার হাজার বছর আগে সেই কোরআনে কারীম থেকে আজকে আপনাদের সাথে আমলটা শেয়ার করছি, সূরা আলে ইমরান থেকে। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা ইয়াস্তাবিল খাবীসু ওয়াত তাইয়্যিবু ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবীসি ফাত্তাকুল্লাহা ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তুফলিহুন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।